হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? একটা জরুরি বিষয় কথা বলতে এসেছি। বলতে আরজিকরের ঘটনায় সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে। কথাটা হলো এই জায়গায় যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করলে শুধু হবে না, সন্দীপ ঘোষের পিছনে আরও বড় বড় মাথা রয়েছে, তাদেরকেও অ্যারেস্ট করতে হবে। তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং পশ্চিমবাংলায় কোনো দিনও এরকম ঘটনা যাতে না ঘটে সেটা নিয়েও ভাবতে হবে পশ্চিমবাংলার সরকারকে। এবং সন্দীপ ঘোষের পিছনে কোন কোন বড় বড় মাথা রয়েছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।